আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শরীফ ভাইয়ের কবুতরের খামারে, কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর এলাকায়। তো ভাইয়ের লফটে আজকেও অনেক চমৎকার চমৎকার সব কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি সম্ভব, নিতে পারবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, লাখ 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 শুকরিয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আপনার দর্শক কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন
তবে আল্লাহ যখন যে হালে রাখে সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি, বাট গরমে চরম অবস্থা
ইনশাআল্লাহ। আল্লাহ লাখ লাখ ভাই গরম এগুলো স্বাভাবিক থাকতে হবে, মানে আমাদের থেকে আরো অনেক হাই টেম্পারেচারের বাইরের লোকে অনেক ডিগ্রি, কেউ পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ এরকম ডিগ্রি থাকে। আমরা তো ভাই এই অল্প কয়েকদিন তাই সহ্য করতে পারতেছি না। তো সবাই গরমে একটু স্যালাইন খাবেন, ঠান্ডা লেবু শরবত খাবেন, ঠান্ডা অবশ্যই নিজের যত্ন করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর কবুতরকেও অবশ্যই অবশ্যই মাছটা স্যালাইন খাওয়াবেন।
জি, পাশাপাশি কবুতর অবশ্যই যত্ন করতে হবে, স্যালাইন খাওয়াই দেবো, লেবু পানি শরবত করে খাওয়াবেন, লেবু লবণ দিয়ে কবুতর সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা শুভেচ্ছা বিনিময় শেষ করি। শরীফ ভাই, আজকে কালেকশন কত জোড়া আছে?
ভাই আজকে কালেকশন ভাই ভরপুর কালেকশন আছে, কোটা থেকে শুরু করে লাহোর থেকে শুরু করে নতুন কিছু কালেকশন আছে।
কত জোড়া আছে? সব কিছুই শুরু করবেন, শেষ করবেন কোথায়?
জি শেষ অবশ্যই দেখতে দেখতে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আজকে দামটা কিরকম থাকবে গরমে ভাই?
দাম থাকবে ভাই, দাম থাকবে গরমে মোটামুটি গরমের সময় কবুতরের চাহিদা বেশি, দাম খুবই কালেকশন কম করে কম পাওয়া যায়, ওই যে দাম আছে। অনেকে কমেন্ট করবেন দাম বেশি কম বেশি, এগুলো স্বাভাবিক থাকবে। যে সমালোচনা না হলে কোনো কিছু, যে যেই কাজ করবে ভাই সমালোচনা হবে, তো সমালোচনা সব পার হয়ে আমাদের আগাতে হবে। আর সবাই ইনশাল্লাহ অনেক ভালো সাপোর্ট করে, এই কারণে অনেক অনলাইনে আসি, যথেষ্ট পরিমাণ ভালোবাসা আছে মানুষের। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে তো আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ ওনারা এই সেক্টরে আছে বলে ওখানেও মানে কবুতরগুলা মানুষ ক্রয় বিক্রি করতে করতে পারতেছে, তো তাদেরকে বিশেষ করে ধন্যবাদ। অবশ্যই আপনারা কবুতরগুলো একটু যত্ন করবেন ইনশাল্লাহ, ভালো যত্ন রাখবেন।
আচ্ছা শরীফ ভাই, কেউ যদি আমাদের চ্যানেল দেখে আপনাদের এখানে আসতে চায়, ঠিকানা ফোন নাম্বার বলবেন।
জি জি আপনার চ্যানেলটা দেখে যদি অবশ্যই আস আসতে চায় আসতে পারবে। আসার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা কাশিমপুর। আর মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া, আপনি স্ক্রিনে বামে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা অনেকে আছেন ভাই শুধু এই মধ্যে ফোন নক দিয়ে কবুতর নিয়ে নিতে চান, ওইভাবে হয় না, আপনার ফোন দিতে হবে।
ওই নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারবেন
ফোন দেওয়া কোন কবুতরটা আছে না না আছে, তারপর স্ক্রিনশট দিবেন, তারপর কবুতর বিস্তারিত আমার সাথে আলাপ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। যারা আসতে পারবে না সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
যে চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবেন। যে আর ভাই আমি অনেক সময় ব্যস্ত থাকি, অনেকের ফোন ধরতে পারি না বা ওরকম দেখি না। যদি আপনার কবুতর প্রয়োজন পড়লে অবশ্যই ফোন করবেন। ফোন ভাই যদি ফোন না দেন আমি কীভাবে বুঝবো যে কোন কবুতরটা নেবেন বা ওই কবুতরটা আছে কিনা। যদি বেচারা চান আবার তো যা যা কালেকশন করে দিতে দেওয়া যায়, আবার যা না থাকলে কালেকশন করে থাকলে নিতে পারবেন।
আচ্ছা
আর যেই দাম যেই খুব দাম দেওয়া দেওয়া আছে ওই দামে নিতে হবে। আর ঠিকানা যে কবুতরটা নেবে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে অবশ্যই টাকা পাঠাবেন, ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই ইনশাল্লাহ।
যে এক করে কালেকশন দেখেন। আর ভাই আজকে কিছু নতুন কালেকশন আছে, অবশ্যই যেটা একদম কম দাম আছে, যা যেটা অবশ্যই ওদের তাড়াতাড়ি ফোন দিয়ে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক জোড়া গোল্লা কবুতর আছে। এটা কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। এটা বুক সাদা না?
জি বুক সাদা,
বুক সাদা কি দুইটাই না একটা? একটা বুক সাদা, হ্যাঁ।
মাথা সাদা, আরে
নটটা হচ্ছে বুক সাদা আর মাদিটা হচ্ছে মাথা সাদা। তো এই পেয়ারটা ফুল রানিং তো?
একদম রানিং ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা করা আছে। আবার ডিম দিতে কতদিন লাগবে ভাই?
এই সপ্তাহখানি লাগবে।
এক সপ্তাহ লাগতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটার সাইজ আর কোয়ালিটি। তো যারা গোল্লা কবুতর খুঁজতেছেন কালো কালারের মধ্যে, এই জোড়াটা আপনারা দেখতে পারেন। আর এই জোড়াটার দাম কিরকম ভাই?
বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো।
জি
আচ্ছা দর্শক, এই পেয়ারটা বারোশো টাকা ভাই দাম বলছে। এটা একদম ভাই?
একদম এক হাজার টাকা দেবেন।
আচ্ছা, একদম মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। আর আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আকাশি রঙের, আকাশি বা ব্লু বার।
আকাশে
তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
এইটা মাদি আর ওইটা নর।
মাদি,
এই যে দর্শক দেখেন, এই পেয়ারটাও কি রানিং ভাই?
হ্যাঁ এটা রানিং।
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
এই পেয়ারটার দাম ভাই বারোশো টাকা।
এই পেয়ারটা বারোশো টাকা একদম।
জি একদম এগারোশো টাকা।
আচ্ছা, এই পেয়ারটাও আরও একশো টাকা কম, একদম এগারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে হলুদ কালার একটা কালারিং গোল্লা আর একটা মিলি কালার কালারিং গোল্লা। মিলি কালারটা নর না মাদি?
নর
আর হলুদ কালারটা মাদি। রানিং জোড়া এটাও?
একদম রানিং।
আচ্ছা, ফুল রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর। এই যে দেখেন, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটার দাম ভাই বারোশো টাকা একদম
এই পেয়ারটা একদম বারোশো, এটাও ফিক্সড।
ফিক্সড, কোনো দাম
আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড বারোশো টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার রাজশাহী রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ কবুতর। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, এটা রাজশাহী ব্ল্যাক গিরিবাজ কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, একদম কালো আর পায়ে ফেদার আছে।
আর এটা কিন্তু ভাই ডিগবাজি দেয় ভাই।
এটা ডিগবাজি দেয় না?
জি জি জি
আচ্ছা, এটা কি মাটিতে দেয় ডিগবাজি না আকাশে?
আকাশে
ওড়ার সময় আকাশে ডিগবাজি দেয়। আচ্ছা, উড়বে আর ডিগবাজি দিবে।
উড়বে আর ডিগবাজি দেবে
এই জোড়াটা কি রানিং?
একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করা।
জি জি, এই জোড়াটার দাম পনেরোশো টাকা।
এই জোড়াটার দাম কত? পনেরোশো টাকা একদম, কম নাই ভাই?
জি, কোনো কম নেই ভাই।
আচ্ছা দর্শক, এই প্যাডটা একদম পনেরোশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন আমাদের বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশ সচরাচর এই কবুতরটা খুব কম দেখা যায়। ঠিক আছে, এটা সম্ভবত পাকিস্তানি ব্রিডের কবুতর, এটা গাংচিল।
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, এটা হলো গাংচিল, গাংচিল না, হ্যাঁ গাংচিল বলে
আচ্ছা আচ্ছা, গাংচিলা বলে এটাকে, পাকিস্তানি ব্রিডের কবুতর। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি।
পাকিস্তানি। এটা কিন্তু ভাই অনেক বড় আর প্রচুর উড়বে ভাই, একবার চিলের থেকে উপরে উঠে যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা মানে ফ্লাইং করানোর জন্য, যারা কবুতর উড়াউড়ি করতে চান বা কবুতর উড়াইতে ভালোবাসেন তাদের জন্য এই জোড়াটা।
জি জি, প্রচুর,
এই জোড়াটাও রানিং ভাই।
একদম রানিং ভাই,
আচ্ছা, এটা কি একদম পিওর মাস্টার পেয়ার? কত টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
মাস্টার পেয়ার একদম ডিম বাচ্চা। যারা চাওয়া দাম পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করবেন। আমি চোখগুলো এবং শেপ শেপগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন কবুতর দুইটা দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন যারা চিনেন ভাই তারাই নিতে পারবেন, কবুতরগুলো প্রচুর উড়বে ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে, এটা মাক্সি কালার।
আচ্ছা,
এই যে দেখেন এই জোড়াটা, এই জোড়াটা কি ফুল রানিং ভাই?
একদম রানিং, ডানেরটা মাদি বামেরটা নয়,
আচ্ছা, একদম রানিং, ডানেরটা মাদি বামেরটা নর কবুতর।
নয়
দর্শক বন্ধুরা, কবুতরের দুইটার মার্কিং আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম আছে, মানে যেরকম নর সেম মাদি। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
Hundred percent.
আচ্ছা, দাম কত চাইতেছেন পেয়ারটার?
চাচ্ছিল তেরোশো টাকা।
তেরোশো টাকা চাচ্ছেন, একদম এটা একদম কত?
জি, বারোশো টাকা। যারা এক হাজার
মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, একদম অবিশ্বাস্য অফারে। যারা এই পেয়ারটা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা সবজি কালার, এইটাও রেসার কবুতর। হ্যাঁ, সবজি রেসার। এই নিচে যেটা আছে এটা নর না, আর হাড়ির উপরে যেটা ওটা মাদি। এটাও রানিং পেয়ার, একদম রানিং আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা না।
একদম রানিং।
কালারটা দর্শক দেখতে পাচ্ছেন একদম চিকচিক করতেছে, খুবই সুন্দর কালারের, আর শেপটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন। শরীফ ভাই, এই জোড়াটা কত রাখবেন ভাই?
চাওয়া দাম পনেরোশো টাকা, বারোশো টাকা, একদম বারোশো।
বেচা বিক্রি একদম। আচ্ছা দর্শক, এই প্যাডটা একদম পাবেন আপনারা বারোশো টাকার বিনিময়ে। দেখেন আমি একটু নামাই দেই, দেখেন কবুতর, বারোশো টাকায় এই প্যাডটা নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও সবজি রেসার কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন নটটা ডাকতেছে, স্ক্রিনের ডানে বামে মাদি। এই যে দেখেন আমি নামায়া ওই সাইডে দিই, আপনারা কবুতরগুলো দেখেন, দেখতে পাচ্ছেন এই যে মাদিটা, ঠিক আছে, আর এই যে নটটা। শরীফ ভাই, এই প্যাডটাও ডিম বাচ্চা ওকে?
জি জি, বারোশো টাকা একদম।
কত টাকা দাম এই জোড়াটার? এইটাও একদম বারোশো, এক হাজার টাকা।
যান এক হাজার,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
যদি পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা মিলি রেসার, মিলি রেসার কবুতর একটা জোড়া। তো এই জোড়াটা কি ডিম পারছে?
ডিম পারে না এখনো, ডিম পারবে। হ্যাঁ আচ্ছা দর্শক এই যে দেখেন কবুতরের সাইজ, কোয়ালিটি আর কালার, এই যে শেপ চোখটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন। শরীফ ভাই ডিম বাচ্চা করা এই পেয়ারটা একদম রানিং না? আচ্ছা ভাই এই জোড়াটার দাম কত যাইতেছেন?
এই জোড়াটার দাম ভাই বারোশো টাকা, একদম এক হাজার টাকা, এক হাজার টাকা অবিশ্বাস্য অফার ভাই,
বারোশো টাকা কি একদম না চাওয়া দাম? একদম মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা রেড চেকার কবুতর একটা জোড়া। এই যে মাদিটা, ঠিক আছে, এটা মাদি আর এই যে নর। এই রেড চেকার জোড়াটা তো রানিং।
একদম রানিং ভাই।
আচ্ছা এটাও ফুল রানিং পেয়ার। দর্শক যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে চান যোগাযোগ করবেন। এই রেড চেকার কত?
এর টাকাটা ভাই বারোশো টাকা একদম
রেড চেকারটা একদম বারোশো টাকা। এটা কি লাস্ট?
লাস্ট।
আচ্ছা দর্শক এটা লাস্ট প্রাইস একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে বিউটি হোমার একটা জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াইট কালার জার্মান বিউটি। আমি শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, একদম দুর্দান্ত শেপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মোটা ঠোঁট এবং বাঁকা শেপ। ভাই এই পেয়ারটা কি ডিম দিয়ে দিছে?
জি ডিএমএস
আমি একটু নামাই দিই। ডিমেরটা নর না মাদি? এটা নর।
জি
এই যে দেখেন নর, ঠিক আছে, এটা নর ডাকতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাক। আর এখানে ডিমও আছে, এই যে দেখেন একটা ডিম অলরেডি পারছে, আরো একটা পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ নিতে পারবেন। আর জোড়াটার দাম কত ভাই?
চাওয়া দাম তিন হাজার।
চাওয়া দাম তিন, একদম আলোচনা মাধ্যমে ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন।
জি আলোচনা করে নিতে পারবো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া কালো বিউটি আছে। যারা কালো বিউটি প্রেমী আছেন, কালো বিউটি খুঁজছেন তাদের জন্য এই পেয়ারের এটা কি নর না মাদি?
মাদি
এটা মাদিটা। দর্শক বন্ধুরা দেখেন মাদিটা, আর ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর, একদম ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
জি ফুল রানিং। জি জি
শরীফ ভাই এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়ার দাম ভাই চা দাম পঁয়ত্রিশশো,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত?
আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা এটাও চাওয়া দাম পঁয়ত্রিশশো, চাওয়া দাম থাকবে, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করবেন। শেপটা দেখছেন মাশাআল্লাহ, একদম গুড কোয়ালিটি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কিং কবুতর আছে, এটা হোয়াইট কালার।
কিং ভাই শোকিং হোয়াইট কালার সাইজ দাম সেই সাইজ, বামেরটা
আর এখানে নর কোনটা ভাই? এই বামেরটা নর, বামেরটা নর, আর ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো কবুতর দুইটার সাইজ আর কোয়ালিটিটা আপনারা দেখেন। আর কবুতরটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ ডিমও দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন হাঁড়িতে ডিম আছে দেখা যায়, তো ডিম সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
কালকে ডিম
কালকে একটা ডিম পারছে, আজকে গ্যাপ, আবার আগামী আগামীকালকে ইনশাল্লাহ একটা ডিম পারবে। তো যেহেতু আমরা একদিন আগে ভিডিওটা শ্যুট করি, সো বুঝতেই পারতেছেন দুইটা ডিম সহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। ভাই দুইটা ডিম সহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবো।
কত টাকা দাম চাইতেছেন?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাইতেছেন, একদম কত?
একদম বাইশশো।
টাকা, কোনো দাম দেবেন
একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা একদম বাইশশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা আর্ট এঞ্জেল কবুতর একটা জোড়া, আর ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্ট এঞ্জেল। এটা হচ্ছে মাদি, এই যে দেখেন মাদিটা, আর এটা হচ্ছে নর, এই যে দেখেন নরটা। এই পেয়ারটা ফুললি রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা। এই যে দর্শক দেখেন একদম রানিং একটা জোড়া আছে এখানে, ডিম বাচ্চা করা কবুতর। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। দাম কত এটার?
পঁচিশশো,
পঁচিশশো টাকা। এই যে এটা কি চাওয়া দাম না একদম?
একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম কত? বাইশশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। আর এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো গিয়া চল্লিশ, গিয়া চল্লিশ
গিয়াচুল্লি কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা এটা গিয়াচুল্লি কবুতর একটা জোড়া। এই যে সামনে চলে আসছে এটা মাদি, আর পিছনেরটা নর কবুতর।
মাদি।
এই যে দেখেন নরটাও আমি দেখাই দিই, দেখেন।
এটা কিন্তু ভাই বাচ্চাও ছিল, বাচ্চাগুলো
আর এটা কিন্তু একদম লাল গিয়ারের গিয়াচুল্লি, যেটা সচরাচর হচ্ছে আপনি পাবেন না। নরমাদি দুইটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং দুইটাই চুইঠাল, কালারটাও অনেক সুন্দর। এই পেয়ারটা কেমনে কি ভাই?
এক হাজার টাকা ফিক্সড, নয়শো টাকা
এক হাজার টাকা কি ফিক্সড? নয়শো টাকা একদম। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম নয়শো টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর একটা জোড়া। তো এটা ব্ল্যাক ম্যাকপাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই,
আচ্ছা একদম রানিং, ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র বারোশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার জার্মান শিল্ড কবুতর একটা জোড়া, দেখতে পাচ্ছেন হলুদ কালার, এটা নর, এই যে নর ডাকতেছে।
জার্মান না
আর এটা হচ্ছে আপনার মাদি, ডিম বাচ্চা করা পেয়ার, একদম রানিং।
জি,
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটার দাম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা কি চাওয়া দাম না একদম? একদম মাত্র পনেরোশো টাকা। দর্শক মাত্র পনেরোশো টাকায় আপনারা পাবেন জার্মান শিল্ড কবুতর।
গোল্লার চেয়ে কম দাম ভাই, জার্মান শিল।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে, এটা কোকা কবুতর। ডিম পারছে নাকি ভাই?
ডিম তো পারার কথা, হ্যাঁ ডিম পাচ্ছে ভাই।
ডিম পারার কথা না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, ডিম পাইরা দিছে। আর ডিম কি দুইটাই না একটা?
একটা
আচ্ছা একটা ডিম পারছে অলরেডি, আরো একটা ডিম পারবে ইনশাল্লাহ। ও কিন্তু ডাকতেছে। আচ্ছা এটা কি কোকা ভাই?
এটা হলো গোবিন্দ গোবিন্দ জি জি।
আচ্ছা গোবিন্দ কোকা,
আর এটা মাদির হলো শালিক পোকা।
মাদিটা শালিক কোকা।
হ্যাঁ ওই দেখেন মাদির ডাক দেখেন, মাদির ডাক দেখছেন ভাই? মাদি যা ডাকবো প্রচুর।
আচ্ছা তো এই প্যাডটার দাম কত?
এই বিয়েটার দাম চা দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা এটা চাওয়া দাম পঁচিশশো, তিন হাজার, নিলে একদম পঁচিশশো।
না তিন হাজার নিলে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা
নরের কিন্তু ভাই ডাকের সাউন্ড অনেক বেশি, নর ওই ডিমের বসা তো এখানে ডাকতেছে।
আচ্ছা, নরমাদি দুইটাই ডাকে ইনশাল্লাহ। তো যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা লাহোরি, হ্যাঁ লাহোরি, লাল রঙের।
জি জি জি, লাহোরি লাহোরি সিরাজি বলে যেটা।
এই যে দেখেন, এই যে দেখেন সাইজটা দেখছেন মাশাল্লাহ, অনেক বড় সাইজের লাহোরি সিরাজি, খুব সুন্দর একটা জোড়া, টকটকে লাল রঙের। সামনে চলে আসছে নটটা, পিছনে যেটা আছে ওটা মাদিটা। এই যে দেখেন, কত টাকা এই জোড়াটার দাম আর রানিং কিনা?
তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা একদম ভাই, একদম পঁচিশশো।
জি, একদম পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, এই প্যাডটা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, এটা ফিক্সড প্রাইস থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা আর্ট এঞ্জেল কবুতরের আরও একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কোয়ালিটি আছে কবুতরটার, মানে কবুতরটার কোয়ালিটি প্রশংসনীয়, ঠিক আছে?
রিং এর blood line, ring ring blood line যেটা
রিং ব্লাড লাইন না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদিটা। তো নরমাদি দুইটাই আলহামদুলিল্লাহ একদম কালারফুল, কোয়ালিটি ফুল। কত টাকা?
তিন হাজার টাকা ভাই, একদম আড়াইশো টাকা।
তিন হাজার চাইতেছেন না? একদম একদম আঠাইশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকার বিনিময়ে, ঠিক আছে? দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা মেবি আপনার পোটার কবুতরের একটা জোড়া। তো এটা হার্শিয়ান পোটার, হার্শিয়ান পোটার, টকটকা লাল রঙের হার্শিয়ান পোটার কবুতর। তো নটটা হচ্ছে বাম দিকে, ডান দিকে মাদি। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি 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 জি, এই যে এটা ভাই দাম তিন হাজার টাকা, নিলে পঁচিশশো টাকা রাখা যাবে।
এই পেয়ারটার দাম কত ভাই? আচ্ছা, নিলে একদম পঁচিশশো রাখা যাবে, এটা ফিক্সড।
ফিক্স।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া।
এটা ম্যাকপাই পোটার ভাই, আর বল ভাই দুইটারই সেম, নর মাদি দুইটারই বল।
এটা কালো রঙের ম্যাকপাই পোটার। এই যে দেখেন, আমি বলগুলো দেখাই আপনাদেরকে। নর কোনটা?
মাদিটা লাল, এই যে এটা নর,
সামনেরটা, সামনেরটা নর,
এই যে মাদি, এই যে মাদির দেখেন, মাদির বলটা দেখেন,
এটা হলো মাদি। হ্যাঁ আচ্ছা, তো নর মাদি দুইটারই বল মার্শাল অনেক চমৎকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এবং কালারটা, কালার একদম পারফেক্ট, মার্কিংটা অনেক চমৎকার, ঠিক আছে?
বিশাল খুব একদম ফ্রেশ, পেন্সিল মার্কিং যেটা, পেন্সিল মার্কিং আট করা যেটা বলে আর কি।
তো যারা কি মার্কিং? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত?
এই পেটার দাম থাকবে চাওয়া দাম তিন হাজার টাকা, একদম কোনো দাম দাম নেই, কোনো ভাই বন্ধু পছন্দ নিতে পারবেন ছাব্বিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, একদম ছাব্বিশশো টাকা। আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা পাবেন ছাব্বিশশো টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন জোড়াটা। কোয়ালিটি, সাইজ, গেট আপ আর কালারটা আপনারা দেখেন ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতর একটা জোড়া, black colour, black colour Jacobin.
জ্যাকোবিন, ব্ল্যাক জ্যাকোবিন
তো আমি হুডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা।
এটা কিন্তু ভাই ডিমে একবারে চলে গেছে, ডিম দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে।
দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এই জোড়াটার দাম কত?
এই জোড়ার দাম থাকবে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। চাওয়া দাম না একদম?
একদম আঠাশশো টাকা।
একদম আঠাশশো ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটাও জ্যাকোবিন, এটা লাল রঙের। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কালার কম্বিনেশন এবং কোয়ালিটি খুবই গুড কোয়ালিটি আছে এই জোড়াটাও। এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি রানিং
আচ্ছা দর্শক, নটটা ডাকতেছে বামে, আপনারা দেখতে পাচ্ছেন, ডানে যেটা আছে এটা আপনার মাদি কবুতর। তো এই পেয়ারটার মার্কিংও অনেক সুন্দর, ঠিক আছে, দেখেন আপনারা।
একদম সব।
আর দামের কথা যদি বলি, এটা দাম কিরকম চাইতেছেন?
এটার দাম ভাই এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা,
দর্শক তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন একদম সুপার কোয়ালিটির একজোড়া Jacobin red colour running pair. দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা জার্মান শিল কবুতর একটা জোড়া, এটা ব্ল্যাক কালার জার্মান দেখতে পাচ্ছেন। এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামে যেটা আছে এটা নর কবুতর, একদম ডল ফেস কবুতর।
একদম পুরো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুতুলের মতো, ঠিক আছে। এটা ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি ছেলে, এটা দাম দুই হাজার টাকা,
আচ্ছা দাম কত চাইতেছেন? দুই হাজার চাচ্ছেন, বেচা বিক্রি একদম এক হাজার আটশত টাকা।
একদম আঠারোশো টাকা।
দর্শক এই প্যাডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর আছে একসাথে। তো চার পিসের মধ্যে একটা হচ্ছে আপনার ব্লু বার লেস।
ভাই আজকে একটা বিশেষ একটা কবুতর আনছি ভাই, এটা এটা কিন্তু সচরাচর সবার কাছে পাওয়া যায় না।
আর এটা কি, এটা কি, এটা কি কবুতর?
এটা হলো আপনার রোলার। জি জি রোলার মাদি কিন্তু এটা সিঙ্গেল জানোয়ার আছে, তারা নিতে পারবেন মাদিটা।
রোলার কবুতর। আচ্ছা এটা মাদি। আচ্ছা আর এখানে ভেলভেট শিল্ড আছে, আর পিছনে আরেকটা লাহোরি আছে, এটা গ্রেবার লাহোরি।
সবগুলোই মাদি, সবগুলোই মাদি, মাদি।
তো সবগুলোই মাদি। এখানে চার পিস মাদি আছে। এই মাদিগুলো যদি কারো লাগে যোগাযোগ করবেন মাদিগুলো।
জি আমি দাম বলে দিই, এই স্টেম রোলার মাদিটা হলো আপনার দুই হাজার টাকা, নিলে পনেরোশো টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা আচ্ছা, আর ওগুলো পার পিস
আর লাহোরিগুলো দুই হাজার করে, আর চার হাজার। হ্যাঁ, আর এখানে বেলভেট সেটা হলো পনেরোশো টাকা।
একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি দামাদামি করা যাবে, যার ভালো লাগে নিতে পারবে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা লাহোরি কবুতর, এটা হোয়াইট লাহোরি।
এটা হলো হোয়াইট কালার লাহোরি ভাই। জি জি একদম রেয়ার, আনকমন রেয়ার কালেকশন, মানে খুবই কম পাওয়া যায় যেটা।
আচ্ছা খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ এটা নর, আর পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
বিশাল সাইজ,
দেখেন আপনারা, এটা মাদি। এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং আছে। হ্যাঁ কত টাকা দাম চাইতেছেন?
পঁচিশশো টাকা, পঁচিশশো,
পঁচিশশো চাইতেছেন, একদম কত?
একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, আর এটা রেড কালার। এই যে দেখেন লাল রঙের খুব সুন্দর একটা জোড়া। হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই জোড়াটা? হ্যাঁ আচ্ছা এটা কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে?
সপ্তাহ লাগবে না।
দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম হলো তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, ফিক্সড প্রাইস পঁচিশশো একদম। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটাও লাহোরি কবুতর, এটা ব্ল্যাক কালার। এই যে দেখেন।
এগুলো হলো লাহোরি কিন্তু ভাই, এগুলো দেখেন পাও কিন্তু ফেদার কাটা, আর পায়ে কিন্তু ভাই দুইটাই রিং আছে।
আচ্ছা আচ্ছা দুইটার পায়ে রিং লাগানো আছে।
দেখেন একটু ভালো করে দেখেন, দুইটাই পায়ে রিং লাগানো আছে, একটু ভালো করে দেখেন,
আচ্ছা ও যেভাবে ঘুরে এটা রিং তো দেখাই যায় না।
দেখা যাবে ভাই, অবশ্যই দেখা যাবে। আপনি একটু একটু কাছে জুম করে দেখেন তাহলে আমার বুঝবেন।
এই যে এটা পায়ে পায়ে রিং লাগানো আছে, এই পায়ে, এই যে দেখা যায়।
এই একটু দেখি, এই আর ফেদারগুলো কিন্তু কাটা ভাই।
আর ওইটার পায়েও রিং লাগানো আছে, মানে দুইটা কবুতরের পায়ে রিং লাগানো আছে।
আর এগুলো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, মাদিরা ডিমের উপরে আছে, দুই
এক কথায় দুইটাই হচ্ছে আপনার লাল রঙের রিং।
এই
তো যারা নিবেন ইনশাল্লাহ রিং দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন এগুলা কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
দুই পেয়ার আছে, যারা দেখ এগুলো চাওয়া দাম চার হাজার টাকা, নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবে,
এটা একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, আর লাহোরি এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা ডাক মাশাল্লাহ, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য মানে একদম বলা যায় যে একদম স্পেশাল, ঠিক আছে।
একদম গলা
আর মানে ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি ঠোঁটের কবুতর এবং hundred percent marking, jet black colour দেখতে পাচ্ছেন আপনারা।
এই গোলাপি গোলাপি ডিমের উপরে আছে, খুব শীঘ্রই শীঘ্রই ডিম দিবে।
দেখেন জোড়াটা ভালোভাবে দেখেন, যদি এই জোড়াটা কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওই যে মাঝে হাত এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, বেচা বিক্রি একদম আলোচনা।
আলোচনা করে নিতে পারেন, আলোচনা করে নিতে পারেন।
আচ্ছা, আলোচনা করবেন দর্শক, দামাদামি করে সংগ্রহ করবেন এই জোড়াটা। যারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি চিনেন, তাদের জন্য এই পেয়ারটা।
যারা কবুতর ভালো কোয়ালিটি চান, ডিম বাচ্চা ভালো করে চান, তাদের জন্য করে দশ জোড়া না, বিশ জোড়া না, এক জোড়া কবুতর পালেন, মন শান্ত, মন বেড়ে যাবে।
আচ্ছা।